সবাই বলে মিডিয়া খারাপ, মিডিয়ার মানুষ খারাপ, মিডিয়ার মানুষ এই মিডিয়ার কই আজ পর্যন্ত মিডিয়ার কোনো মানুষকে তো কেউ ধর্ষণ করতে পারে নাই? হ্যাঁ, মিডিয়ার মানুষকে তো ধর্ষণ করতে পারছে? বলেন আপনারা সাংবাদিক ভাইরা, আপনারাই বলেন, মিডিয়ার মানুষকে কিন্তু কেউ ধর্ষণ করতে আজ পর্যন্ত পারেনি। তাহলে সাধারণ মানুষকে, এই যে সাধারণ মানে শিশু বাচ্চা, তাদেরকে কিভাবে ধর্ষণ করছে? বলার ভাষা নাই, কিছু বলতে পারবো না। আমি শুধু একটি জিনিস চাই, আসিয়াকে যে ধর্ষণ করেছে তিনজন মিলে, সাথে যারা ছিল একজন মহিলা নাকি একজন মা কি করে পারে হেল্প করতে, এই কাজে সহযোগিতা করতে? এটা কি সম্ভব? সে কি মা? আমার তো মনে হয় না সে কারো মা বা কারো শাশুড়ি বা কারো বোন হতে পারে। আমি একটাই কথা বলবো, কোন আদালতে বিচার চাই না। আদালতের বিচার 2 বছর, 1 মাস, 2 মাস, 6 মাস। আদালতের বিচার চাই না, বিচার চাই ওপেন ফাঁসি হবে, যেটা আমাদের কোরআনে একদম উল্লেখ করা আছে। ধর্ষিতা মানুষকে ওপেন তাকে জবাই করা হবে, তাকে ওপেন ফাঁসি দেওয়া হবে। হ্যাঁ, মানে আমরা দেখতে চাই তার কল্লা আলাদা হবে, মানে তাকে ওপেন ফাঁসি দেওয়া হবে, ওপেন তাকে জবাই করা হবে জনগণের সামনে। আমরা এটা দেখতে চাই। আমরা আর আদালতের বিচার চাই না ভাই। আদালতে বহুত বিচার করছেন আপনারা, ধর্ষিত মানে যারা ধর্ষণ করেছে অনেক বড়, মানে এত বিচার করেন আপনারা, 2 মাস পর 6 মাস পর সে আবার বের করে আরো 10 জনকে ধর্ষণ করবে। এটা আপনারা চাচ্ছেন? আপনারা কি এটা চাচ্ছেন যে 2 মাস 6 মাসের বিচার হোক? আমরা 2 মাস 6 মাসের বিচার আদালতে চাই না, আমরা ওপেন ফাঁসি চাই। আমরা মানে শুনেছি যে তত্ত্বাবধায়ক সরকার নাকি বলেছে 90 দিনের সময় চাচ্ছে। কিসের 90 দিন? আমরা 90 সেকেন্ড সময় চাচ্ছি না। আমরা এই আসিয়ার ফাঁসি আমরা মানে ইমিডিয়েটলি চাচ্ছি। আমরা 90 দিনে না, 90 সেকেন্ডে তার ফাঁসির দাবি করছি আমরা। আমরা ওপেন ফাঁসি চাই, ওপেন। আমরা দেখতে চাই যেটা আপনার আরব কান্ট্রিতে হয়ে আসতেছে, যেটা সৌদি আরবে হচ্ছে, যেটা ওমানে হচ্ছে, যেটা দুবাইতে হচ্ছে। আমরা 15 দিন না, আপনি 15 দিন, আমি 15 সেকেন্ড দিতে চাচ্ছি না। আর কয়জন আছে প্রতিদিন আপনার 6 থেকে 10 জন মানুষ ধর্ষণ হচ্ছে, সব বাচ্চা। কই একটা অ্যাডাল্ট মেয়েকে তো কেউ অ্যাটাক করতে পারতেছে না।